সম্পাদক মশিউর রহমান উপস্থিত, ছাত্র দলের উপজেলা সদস্য, প্রত্যেক ইউনিয়ন থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য কৃষক দল সৃষ্টি করেছিলেন, যাতে কৃষকরা নির্ভর হয়ে তাদের জীবিকা যাতে পরিচালনা করতে পারেন এবং গ্রামগঞ্জে থেকে যাতে কৃষকের সেই ফসল বিভিন্ন জেলা দল সেই দিকে খেয়াল রাখতে হবে। আমরা যারা কৃষক, আমাদের বাংলাদেশের আশি পার্সেন্ট লোক কৃষক। এই কৃষককে রক্ষা করা হলো আমাদের দায়িত্ব। যদি কৃষক রক্ষা না হয় তাহলে বাংলাদেশে খাদ্য বান্ধব আর থাকবে না। তাদের কৃষকদের সহযোগিতা করাই আমাদের মূল লক্ষ্য, কারণ কৃষক দলকে আমরা সর্বোচ্চভাবে সহযোগিতা করে যাচ্ছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা কৃষক দলকে উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা ইনশাল্লাহ করব। আপনারা জানেন, বাংলাদেশে পাঁচই আগস্ট আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, কিন্তু ভারতে পালিয়ে যাওয়ার পরে তিনি কিন্তু বসে নাই। তিনি ভারত থেকে বিভিন্ন রকম ষড়যন্ত্র করে বাংলাদেশে একটি অপরিচিত অবস্থায় সৃষ্টি করতে যাচ্ছেন। তিনি তাদের নেতাকর্মীকে থেকে হুকুম দিচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যাতে দেশ চালাতে না পারে এবং বাংলাদেশের চট্টগ্রাম বন্দর সহ বিভিন্ন বন্দরকে তারা দখলের পায়তারা করছে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো যাতে করে শেখ হাসিনার সেই নির্দেশ বাংলাদেশের কোনো কৃষক লীগ, কোনো আওয়ামী লীগ যাতে পূরণ করতে না পারে। আপনারা কৃষক দল প্রত্যেকটি এলাকায় সংঘবদ্ধ হয়ে, প্রত্যেকটি ওয়ার্ডে সংঘবদ্ধ হয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যদি কোনো প্রকার ষড়যন্ত্র লিপ্ত হয়, কোনো প্রকার তারা উস্কানিমূলক বক্তব্য দিতে চেষ্টা করে, আমরা কৃষক দল যারা আছি মিলিত হয়ে তাদেরকে ইনশাল্লাহ অবশ্যই প্রতিরোধ করে তুলব এবং তাদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব যে বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালায় যাওয়ার পরে আওয়ামী লীগ নামক আর কোনো সংগঠন বাংলাদেশে নাই। কারণ আপনারা জানেন, মা বাবা মা বাবা যদি ছেলে মেয়েদেরকে ছেড়ে চলে যায়, সেই ছেলে মেয়ে সহজে আর এই সমাজে বড় হইতে পারে না। তারা বিভিন্ন প্রতিকূলতার মধ্যে বিভিন্নভাবে তারা নিষ্পেষিত হয়ে যায়। আপনারা প্রমাণ এটা জানেন যে একজনের বাবা মা দুইজন যদি মরে যায় তাহলে কিন্তু এই সন্তান লালন পালন করা খুব কঠিন। কাজেই আওয়ামী লীগ প্রধান যিনি, আমার মঞ্জিল ভাই বলছেন, আওয়ামী লীগ প্রধান যিনি পালিয়ে চলে গেছেন, তার যারা দোসররা আছে তারা বাংলাদেশে পঞ্চাশ বৎসরের মধ্যে আর দাঁড়াতে পারবে না। যেহেতু তারা পঞ্চাশ বৎসরের মধ্যে বাংলাদেশে দাঁড়াতে পারবে না, সেহেতু তার দোসররা যাতে আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, আমাদের মধ্যে যাতে তারা হানাহানি কাটা কাটাকাটি করতে না পারে, তার কারণ তারা চেষ্টা করছে বিএনপিকে ভাঙ্গনের জন্য, তারা চেষ্টা করছে বিএনপিকে যাতে দলাদলি কুন্দল সৃষ্টি করে তারা আবার বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। সেই সুযোগ ইনশাল্লাহ আমরা তাদের করতে দেব না। আমরা বাংলাদেশের জাতীয়বাদী শক্তি সহ সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে যে কোনো অবস্থায় আমরা আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ নেতা যারা আছেন তাদেরকে যে কোনো মুহূর্তে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করলে তাদেরকে আমরা প্রতিহত করব এবং দাঁত ভাঙ্গা জবাব দিব। কৃষক দলকে সর্বসময় প্রস্তুত থাকতে হবে। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদেরকে স্লোগান নিতে হবে যে আমরা কৃষক, আমরা কৃষককে ভালোবাসি, কৃষকের উন্নয়নের জন্য আমরা কাজ করি। আমরা ফেসিস্ট আওয়ামী লীগ, কৃষক লীগ বা অন্য যত সংগঠনের যাতে আমাদের বাধা সৃষ্টি করতে না পারে সেই জন্য আমরা কাজ করে যাব। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকের জন্য অনেক কাজ করেছেন। পরবর্তীতে বেগম খালেদা জিয়াও কৃষকের জন্য ন্যায্য মূল্যে আপনাদের লাঙ্গলের পরিবর্তে অনেক মেশিন তারা সৃষ্টি করে দিয়েছেন, অনেক কিছু কৃষকের জন্য তিনি করেছেন। আজকে দেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে রয়েছেন, ওখান থেকে কিন্তু তিনি কৃষক দল আজকে প্রতিষ্ঠা বার্ষিকী, তিনি কিন্তু কৃষক দলকে নিয়ে অনেকভাবে চিন্তা ভাবনা তিনি করছেন এবং কৃষক যাতে উন্নতি হয়, কৃষক যাতে যাতে সুসংগঠিত হয়, এই জন্য কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন। আমরা আগামীতে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে স্লোগান নিয়ে আসবো, কৃষক দলের প্রত্যেকটি ওয়ার্ডে আমরা শক্ত করে কমিটি করব, প্রত্যেকটি কেন্দ্রে আমরা কমিটি করব, প্রত্যেকটি ইউনিয়ন, থানা, পৌরসভাতে আমরা কমিটি করে কৃষক দলের নেতৃত্বে যাতে আমরা একটা এই আগামী সংসদ নির্বাচন আমাদের শ্রদ্ধেয় নেতা সুলতান মাহমুদ বাবু ভাইকে যাতে আমরা কৃষক দলের মাধ্যমে যাতে আমরা তাকে বিজয়ী করতে পারি এবং আগামী দিনে বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করবে এবং বাবু ভাই ইনশাল্লাহ এমপি মন্ত্রী হবে। আমরা সেই ফসল।
আমরা কৃষকদের মাধ্যমে আমরা আনতে পারি, এই উদাত্ত আহ্বান আপনাদের জানাচ্ছি। আপনারা জানেন যে বাবু ভাই মাত্র পাঁচ বছর এখানে এমপি ছিলেন। পাঁচ বছর এমপি থাকা অবস্থায় পূর্ব পশ্চিম দুইটা চর আছে, চর এবং উত্তর দক্ষিণ সহ বারোটা ইউনিয়ন সহ পৌরসভায় এমন কোনো অঞ্চল নাই যে বাবু ভাই উন্নয়নের ছোঁয়া পড়ে নাই। আপনারা জানেন বিদ্যুৎ অন্ধকারে ছিল সারা ইসলামপুর, বিদ্যুৎ বাবু ভাই প্রত্যেকটি এলাকায় চর আর বিন্যায় প্রত্যেকটি এলাকায় তিনি কিন্তু বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন। এবং এমন কোনো এলাকা নাই যে সেখানে রাস্তাঘাট, ব্রিজ এবং স্কুল কলেজ তিনি স্থাপন না করেছেন। কাজেই তিনি একটি পরিশ্রমী লোক। তিনি আমি দেখেছি তার ক্ষমতায় যখন তিনি ছিলেন, যখন এমপি ছিলেন, তিনি সকাল আটটার মধ্যেই তিনি বাসা থেকে বেরিয়ে রাত বারোটা পর্যন্ত ইসলামপুরের জনগণের জন্য তিনি কাজ করেছেন। আমি আপনাদের কাছে আশা রাখবো আগামীতে যাতে উনার এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এই সরকার যাতে একটি সুষ্ঠু ভোট দিতে পারে, এই ভোটে যাতে আমরা অংশগ্রহণ করে বিএনপিকে ক্ষমতা আনতে পারি। আপনারা জানেন আগের মতো কিন্তু সিল মারা ভোট আর চলবে না। এখন ভোট আপনাদেরকে নিজেদেরকে দিতে হবে, কারণ মানুষকে ভালোবাসতে হবে, মানুষের ভালোবাসা নিতে হবে। আওয়ামী লীগের মতো মতো যদি মানুষকে আমরা ভালো না বাসি, মানুষকে আমরা পছন্দ না করি, সাধারণ মানুষের কাছে আমরা না যাই, মানুষ কিন্তু আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে। তাই আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা যারা আছি কৃষক দল সহ নেতাকর্মীরা, আমরা তো নেতাকর্মী আছি, পাশাপাশি যারা সাধারণ ভোটার, সাধারণ মানুষ আছে, তাদেরকে আমরা মেসেজ দিব আমাদের বিএনপি একটি সৎ নিষ্ঠবান দল, এই দলের নেতাকর্মী ভালো এবং এই নেতাকর্মী নেতাকর্মীরা মানুষের উপকারের জন্য আছে। আমরা প্রত্যেকটি মানুষকে এই মেসেজ আমরা পৌঁছে দিব এবং মানুষের ভালোবাসা ইনশাল্লাহ আমরা অর্জন করব। মানুষের ভালোবাসা যদি আমরা অর্জন করতে না পারি তাহলে দল কোনোদিন সুসংগঠিত হবে না। আগামী দিনে আপনারা আমরা বাবু ভাইকে এমপি বানাতে পারবো না। এই জন্য কৃষক ভাইরা, আপনারা যেহেতু কৃষক দল নিয়ে কাজ করবেন, কৃষক ভাইরা যারা আছে তারা মাঠে ঘাটে কাজ করে, তাদের মধ্যে মেসেজ পৌঁছায় দিবেন, তারা যাতে আরো একটা ইয়ে হয়তো লেবার নেয় একটা ক্ষেতে দশটা বিশটা, ওই ক্ষেতের মধ্যে যদি তারা আলাপ আলাপ করে আমাদের সুলতান মাহমুদ বাবাই এত কাজ করেছে, সামনে আসলে তিনি এত পরিমাণ কাজ করতে পারবে, আপনাদের জন্য এই সুবিধা হবে, এই মেসেজ পৌঁছে দিলে তাদের হয়তো কানে কানে যাবে, তারা এই দিক উদ্বুদ্ধ হবে। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা কৃষককে সংগঠিত করবেন এবং কৃষি কৃষি নিয়ে আপনারা কাজ করবেন, কৃষকরা যাতে আগামী দিনে সংগঠিত হয়ে আমাদের নির্বাচনে অংশগ্রহণ করে বাবা ভাইকে আমরা নির্বাচিত করতে পারি। আপনারা এই কৃষক দল, কৃষক দলের বারোটি ইউনিয়ন আছে, একটি পৌরসভা আছে। যেভাবে কৃষক দল সুসংগঠিত হচ্ছে, আমার মঞ্জুর বিএনপির প্যারালাল আপনারা হয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আপনারা আরও বিএনপির প্যারালাল হতে পারেন, সেই জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা দল সুসংগঠিত করবেন, কিন্তু কোনো প্রকারে দলে কোনো আওয়ামী লীগের বীজ যাতে না ঢুকে সেই দিকে আপনারা, তার কারণ একশো দশ পৌঁছ দুধের মধ্যে যদি এক ফোঁটা চুনা পরে দুধটা নষ্ট হয়ে যায়, আপনাদের দলের মধ্যে যদি সেই ফ্যাসিস্ট সরকারের আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগের কোনো লোক যদি ঢুকে যায়, আপনাদের সেই দল নষ্ট করার জন্য তারা চেষ্টা করবে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন যাতে ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, উপজেলা, পৌরসভার ওয়ার্ড থেকে শুরু করে কোনোখানে যাতে এই বীজ ঢুকতে না পারে। এই বীজ যদি ঢোকে আপনাদের কিন্তু ক্ষতি হবে। আপনারা দয়া করে যেখানে কমিটি করেন এই বীজ যাতে আপনাদের মধ্যে না ঢুকে সেই জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করবেন। এবং আমরা বিএনপির অনেক লোক আছে যারা আওয়ামী লীগে যায় নাই, আন্দোলন সংগ্রামে যায় নাই, তারা কিন্তু বিএনপি করে, তাদেরকে সুসংগঠিত করবেন। কিন্তু যারা আওয়ামী লীগ পরিবারের, আওয়ামী লীগ পরিবার থেকে উঠে এসেছে এবং আওয়ামী লীগ সমর্থন করেছে, সে সমস্ত লোককেও আমরা দলে জায়গা দিবেন না। যদি দলে যদি দলে আপনারা জায়গা দেন, কোনো ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ, এর মধ্যে আমি দুই চারটে প্রমাণও কিন্তু পেয়েছি, যদি আপনারা জায়গা দেন সেই কমিটি কিন্তু ভেঙে দিয়ে তার যে ওয়ার্ড সভাপতি, ইউনিয়ন সভাপতি এই কাজ করবে, তাকে কিন্তু সেখান থেকে সরিয়ে দেওয়া হবে। কথা কিন্তু পরিষ্কার। যদি কোনো ওয়ার্ড কমিটিতে, ইউনিয়ন কমিটিতে, উপজেলা কমিটিতে কোনো আওয়ামী লীগের দূষর পাওয়া যায়, সেই কমিটি থেকে তাকে কিন্তু সরিয়ে দেওয়া হবে। এর কিন্তু কোনো বিকল্প নাই। কারণ আমরা কোনো ভাই চিনি না, আমরা মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, কোনো ভাই চাচা যেন কিছু আমরা চিনি না। আমরা দল চিনি। দলই আপনার উপকার করবে, দলই আপনার পাশে দাঁড়াবে। আপনি যদি বিপদে পড়েন দলকে জানাবেন, দল আপনাকে সাহায্য করবে। আপনার ভাই কিন্তু আপনাকে সাহায্য করবে না। অতীতে কিন্তু করে নাই, আপনারা জানেন অতীতে কিন্তু করে নাই। আমাদের দলের নেতাকর্মী জেল খেটেছে, অনেক মামলা হামলা আছে, তারা কিন্তু একদিনও আমাদের সময় বেদনা জানাতে আসে নাই, আমাদের বাড়িতে আসে নাই, আমাদের কাছে ফোনও কিন্তু করে নাই, সমবেদনা জানাতে কিন্তু তারা আসে নাই। তাহলে আমরা এত সমবেদনাশীল কেন হব যে একজন আওয়ামী লীগের নেতা ধরে ধরা পড়লে আমরা পাঁচজন যায় সেখানে সুপারিশ করব যে তাকে ছেড়ে দেন? আমি সতর্ক করে দিতে চাই আমাদের সকল শ্রেণীর নেতৃবৃন্দকে, কোনো প্রকার এ সমস্ত কাজে লিপ্ত থাকলে দল কিন্তু তাকে ক্ষমা করবে না।
দলের হাইকমান্ড থেকে বারবার নির্দেশ আসছে যে দল যদি কেউ যদি আওয়ামী লীগ দোসরদের জায়গা করে দেন তাদেরকে কিন্তু ক্ষমা করা হবে না। আমি দলের সর্বস্তরের নেতৃবৃন্দকে অনুরোধ জানাই, আহ্বান জানাই, আপনারা আপনাদের ঘর গোছাই আপনাদের নেতৃবৃন্দকে নিয়েই আপনারা দল গোছান, দল গোছাই আপনারা কাজ করেন। আপনারা সেই আওয়ামী লীগ দোসরদের পাশ থেকে সব সময় দূরে দূরে থাকবেন। আবার এখন আমাদের মহিলা দলের অনেক নেতৃবৃন্দ এসেছেন, মহিলা দলকে আমি বলেছি যখন যেখানে যেখানে কমিটি হবে কোনো প্রকার যাতে মহিলা নেতৃবৃন্দে আপনারা, আমরা এত দূর থেকে হয়তো চিনব না, আপনারা ওই ওয়ার্ডের যারা যারা আছে কোনো ওয়ার্ডের যাতে কোনো মহিলা আওয়ামী লীগের কোনো স্ত্রী, বোন, ভাগ্নি, ভাস্তা যাতে আমাদের কমিটির মধ্যে ঢুকতে না পারে, বা যারা আওয়ামী লীগের সাথে লিয়াজো করেছেন, আওয়ামী লীগের এজেন্ট ছিলেন, আমি অনেক জানি যে কে কে আওয়ামী লীগের এজেন্ট ছিলেন, আওয়ামী লীগের সাথে কাজ করেছেন, মহিলাবৃন্দরা আওয়ামী লীগের সাথে কাজ করেছেন, আপনারা সতর্কতায় থাকেন। তারা যদি দলে ঢোকে তাহলে আমরা কিন্তু তখন মুখ খুলতে বাধ্য হব, আমরাও কিন্তু মুখ খুলতে বাধ্য হবো। আজকে যেহেতু মহিলা দলের নেতৃবৃন্দ আছেন, যদি আওয়ামী লীগের এরকম থাকে তাহলে মুখ কিন্তু খুলতে বাধ্য হব। তার কারণ আপনারা জানেন আমি কোনোদিন আপোষ করি নাই, আমি কোনোদিন আপোষ করি নাই, যে পর্যন্ত দলে আসি আপোষ ইনশাল্লাহ করবো না। আর আপোষটা আমি মানবো না, আপোষটা আমি মানবো না, কোনো আওয়ামী লীগের নেতৃবৃন্দ ঢুকুক সেটা মানবো না, কারণ আমি জীবনে আওয়ামী লীগের সাথে আপোষ করি নাই। অনেক নির্যাতন, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, আওয়ামী লীগের সাথে আমি হাত মিলাই। ভবিষ্যতে আমি যখন হাত মিলাবো না, আমার নেতা কর্মীদের আমি কাউকে হাত মিলাতে দেব না। যদি হাত মিলান তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা অবশ্যই ইনশাল্লাহ নেওয়া হবে। তার কারণ আমাদের নেতা কর্মীর এমন অভাব পড়ে নাই বিএনপির যে আরেকজনকে হাওলাত করে নিয়ে আসতে হবে। আমাদের বিএনপির প্রচুর নেতাকর্মী আছে ইনশাল্লাহ, প্রচুর মহিলা নেত্রী আছে, প্রচুর আমাদের নেতাকর্মী এখনো বাংলাদেশে ইসলামপুরে অনেক আনাচে কানাচে পড়ে আছে, তাদেরকে আমরা সংগ্রহ করব। আমরা আওয়ামী লীগকে কেন সংগ্রহ করব? আমাদের দলের তো লোকের অভাব নাই। কাজেই আপনারা কোনোখানে আওয়ামী লীগ নিয়ে আবার শক্তি বাড়াতে যায় না। অনেকখানে আছেন, আমি জানি ওয়ার্ডে আছেন, আমার শক্তি কম, আরেকজনের শক্তি বেশি, আমি পাঁচজন ছাত্রলীগ যুবলীগের কর্মী নিয়ে শক্তি বাড়াবো। সেই শক্তি বাড়ানো কিন্তু আমাদের দরকার নেই। সেই শক্তি যদি আপনারা বাড়াতে চান, আমার আমরা কিন্তু সব খবর রাখি, কেউ যদি শক্তি বাড়াতে চান তার শক্তি কিন্তু কমায় দেওয়া হবে। কাজেই আমাদের দলের লোককে ভালোবাসেন, দলের লোকের পাশে দাঁড়ান, যারা জেল খাচ্ছে, মামলা হামলা খাচ্ছে তাদের পাশে দাঁড়ান।